নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আমড়া দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ খেতে লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমরা রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি আমড়াগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আমড়াগুলোকে কেমনভাবে কেটে নিয়েছি, দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকে আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি রুই মাছ। দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব মাছগুলোকে। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো মাছগুলোকে। মাছের একটা দিক ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে আরেকটা দিক ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে লালচে করে ভেজে নিয়েছি। মাছগুলোকে এবার তুলে রেখে দেব। কড়াতে থাকা তেলে দিয়ে দেব আলুগুলোকে। দিয়ে দেবো 1 চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আর হালকা সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দেবো হলুদ সরষে আর পোস্ত বাটা। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
5 মিনিট পর ফিরে এলাম। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো আমড়াগুলোকে। আমড়াগুলোকে আমি এখানে রান্না করে নেব কিছুক্ষণের জন্য, যাতে আমড়াগুলো সেদ্ধ হয়ে যায়। আমড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমরা ঝোলটিকে নামিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে 5 ফোড়ন। উপকরণগুলোকে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে আসলে আমরা ঝোলটি দিয়ে দেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব আমড়ার ঝোলের সাথে। মশলা জলটি ফুটে আসলে দিয়ে দেবো মাছগুলোকে। মশলা জলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মাছের ঝোলটি নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল আমড়া দিয়ে মাছের ঝোল রেসিপি। এই রেসিপিটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।